সারা বিশ্বে আমেরিকার প্রভাবের ব্যাঘাত ঘটেছে। At the same time within আমেরিকাতে আমাদের যথেষ্ট ক্ষতি সাধন করে গেছেন উনি চার বছরে। কি মনে করি আমরা ট্রাম্পের আগামী চার বছর? বিষয়টা অত্যন্ত জটিল, complex. He is going to cut the social security, he is going to cut Medicaid, Medicare. That is the baseline benefits America is enjoying, especially those democratic states.
রাশিয়ার সাথে, চায়নার সাথে কেমন রিলেশন হতে পারে, ইউরোপের সাথে অ্যাজ এ হোল কেমন রিলেশন হতে পারে,
আমেরিকার জন্য এটা ভেরি প্রেস্টিজিয়াস। আমরা জানি যে আমেরিকা হয়তো ইউরোপের দিকে এত ফোকাস করতে যাচ্ছে না, আমেরিকা যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনের ওয়ার বন্ধ করতে তারা they want to focus more on to the China.
Donald ট্রাম্পের যে প্রত্যাবর্তন, এইটা তো একটা রিমার্কেবল ঘটনা ইন হিস্ট্রি, আমেরিকার হিস্ট্রিতে। এখন এইটার দেশের ভেতরে, আমেরিকার ভেতরে ভেতরে রাজনীতিতে এবং সমাজে, আমি রাজনীতিতে তো প্রভাব পড়বেই, পড়েছেই, আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এখানে একটি গ্রুপ তৈরি হয়েছে, গ্রুপটা ম্যাগা গ্রুপ বলা হচ্ছে তাদেরকে।
জি
এই এক পক্ষ ঠাট্টা করে বলছে, আর এক পক্ষ নিজেদের ম্যাগা হিসেবে দাবি করছে গর্ব করে, রাইট? আমি যদি ভুল না বুঝে থাকি। এখন এই যে ম্যাগা গ্রুপ তৈরি হলো, এরা সমাজে একসাথে সমাজেও এর প্রভাব পড়তে যাচ্ছে। তো আপনি কিভাবে দেখছেন, এটা কি স্থায়ী হতে যাচ্ছে নাকি এটা সাময়িক?
না, এটা তো আমরা গত দুই হাজার ষোলো থেকেই বলে আসছি। এখন টোয়েন্টি ফোরে বছরের শেষে এসে ভিন্নভাবে বলার কোনো অবকাশ নেই। ট্রাম্পের আমরা তার যে চার বছর তার রাজত্ব দেখেছি আমরা আমেরিকাকে এবং সারা পৃথিবীকে সে কিভাবে নিয়ন্ত্রণ করছে সেটা আমরা সবাই দেখেছি। এবং এ থেকে একটা জিনিস আমরা অনুধাবন করেছি তখন, যে সারা বিশ্বে আমেরিকার প্রভাবের ব্যাঘাত ঘটেছে। At the same time within আমেরিকাতে আমাদের যথেষ্ট ক্ষতি সাধন করে গেছেন উনি চার বছরে। ভদ্রলোক চার বছরে উনত্রিশ হাজার বার মিথ্যা বলেছেন, প্রমাণিত মিথ্যা। তো এই বছর একটা ডিবেট করেছেন নাইনটি মিনিটসের বাইডেনের সাথে, সে নাইনটি মিনিটসে উনি উনত্রিশ বার মিথ্যা বলেছেন, প্রমাণিত। তা আমার বক্তব্য হচ্ছে আগামী চার বছরে উনি থার্টি সিক্স থাউজেন্ড টাইমস মিথ্যা বলার কথা ওই নাইনটি মিনিটের প্রপোর্শনেট অনুযায়ী আর কি। এখন সেই মিথ্যাগুলো হবে based on Project twenty twenty five. আপনি জানেন ইলেকশনের সময় সেটা ছিল তাদের manifesto, but throughout his election time whenever someone ask about Project twenty twenty five, সে মোটামুটি সোজা সাপটা সে বলছে না, আমার কোনো এটার সাথে কোনো সম্পর্ক নাই। এখন তার মন্ত্রী পরিষদ যেটা সে গঠন করছে, এটাকে আমরা আমেরিকান ভাষায় যদিও এগুলিকে সেক্রেটারি বলা হয়, কিন্তু আসলে তো বাংলাদেশের ভাষায় বা আমাদের ব্রিটিশ কলোনিয়াল সিস্টেমে আমরা এদেরকেই মন্ত্রী মিনিস্টার বলে থাকি আর কি। তো তার যে চয়েস গুলো মন্ত্রী মিনিস্টার, আমার মনে হয় মামুন ভাই এটাতে এলিউড করছেন যে যাদেরকে তিনি সিলেক্ট করতেছেন তারা worst of the worst on earth, not only United.
Right, আমরা Sheikh Al মামুনকে দেখতে পাচ্ছি, ওনার ভিডিওতে পাওয়া গেছে।
জি, শিওর। তো আমি এটাকে একটু এভাবে শেষ করে দিচ্ছি না, আর একটু প্রলব করবো এটুকু যে আপনার যে বক্তব্য ছিল যে কি মনে করি আমরা ট্রাম্পের আগামী চার বছর, বিষয়টা অত্যন্ত জটিল, complex.
মাফ মেজবাউদ্দিন, আপনি আলোচনা কি শেষ করেছেন এখানে?
He is going to cut the social security, he is going to cut Medicaid, Medicare, that is the baseline benefits America is enjoying, especially those democratic states. twenty-eight states is right to work, and they are going to prolong their and take out Obamacare, which is covering thirty-two million Americans. This is serious issue. So we are ready, we are willing to fight next four years, because if the labor movement does not come, nobody else will come. If we do not become the voice for the voiceless, for the least, for the last, and for the lost, nobody is going to talk about us, the poor South Asian, poor Bangladeshis, immigrant, uh, minorities, Muslims, and women. তো সেদিক থেকে আমাদের
আপনি আপনি বলছেন যে মানে সমাজে তো প্রভাব পড়তে যাচ্ছে, বিশেষ করে যারা অভিবাসী তাদের মধ্যে একটা প্রভাব পড়তে যাচ্ছে।
জি
আমরা তো এটা দেখছি আগে থেকে, কারণ তিনি এই ইমিগ্রেশন নিয়ে আগে থেকে কথা বলছে। আর একটা নিজস্ব চিন্তা আছে ইমিগ্রেশন নিয়ে, তিনি এটা চান সেটা চান, এইচ ওয়ান বি ভিসা চান, কিন্তু অন্য কিছু চান না, এরকম বলছেন না?
জি
তো এইটা আবার তিনি নিজেও তার দলের মধ্যে বিরোধিতার মুখে পড়ছেন, কিন্তু তারপরেও তার চিন্তাটা কিন্তু তিনি প্রকাশ করছেন, সেটা খারাপ ভালো হতে পারে, প্রকাশ করছেন, রাইট?
জি জি জি
এটা তো একটা আছে <clears throat> অভিবাসন নিয়ে, কিন্তু অন্যান্য কি বিষয় ঘটতে পারে, স্বাস্থ্য খাতে কি পরিবর্তন হতে পারে? আমি বলছি যে <clears throat> যাকে দায়িত্ব দিচ্ছে, দেয়া দেয়া দিতে যাচ্ছেন তিনি, বা দায়িত্ব নিতে মনোনয়ন দিয়েছেন, তো তার একটা বিষয় আছে, আবার অন্যান্য খাত রয়েছে, এ ধরনের প্রভাবগুলো কিন্তু পড়তে যাচ্ছে।
জি
এইগুলো আপনি বলছেন চার বছরের জন্য থাকবে এই প্রভাব, নাকি স্থায়ী ক্ষত দীর্ঘ সময়ের জন্য ক্ষত রাখতে যাচ্ছে?
না না এটা না, আপনি যেটা বলতেছেন এটা তো সে চার বছরের জন্য বর্তমানে নির্বাচিত হয়েছেন, এখনই তার লোকেরা বলতেছে যে সে আবারও চার বছরের জন্য ইলেকশন করা তার রাইট আছে। কতটুকু রাইট আছে সেটা বোঝা যাবে। দেখেন, বিষয়টা হচ্ছে এরকম, রিপাবলিকানদের হাতে House majority, Senate majority, presidents in their Republican, and also Supreme Court is in their hand. Of course they can do anything they want, but আমি যতদূর মনে করি, যদিও ডেমোক্রেটরা minority, but they are very close proximity minority.
Okay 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 okay
So Republican cannot win everything.
ধন্যবাদ।
This will be a huge fight, but he wants to close Department of Education, two hundred seventy-eight billion dollar budget of a department with seventy thousand people works there. Why? Because he sees the poor, the minorities, the migrants are getting the benefit of Pell Grant and other grants. So he wants to stop so that the rich can continue to go to the Ivy Leagues. Nobody else can go there. So this is what his goal. His target is to keep this America white.
দেশের বাইরের কি হইতে পারে? তিনি তো অলরেডি ইঙ্গিত দিয়েছেন বিভিন্ন ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে সেখান থেকে অর্থায়ন কমিয়ে দিবেন, কোথাও থেকে বেরিয়ে যাবেন, নেটো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সহ বিভিন্ন প্রতি জাতিসংঘ। তো কি দেখছেন আপনি, বা অন্যান্য বিশ্বের অন্যান্য দেশের সাথে, রাশিয়ার সাথে, চায়নার সাথে কেমন রিলেশন হতে পারে, ইউরোপের সাথে অ্যাজ এ হোল কেমন রিলেশন হতে পারে?
Well, look, uh, তার মেইন অবজেক্টিভ হচ্ছে ট্যাক্স কাট এবং save the money for the American people. So American পিপলদের যে সব পয়সা সে স্পেন্ড করতেছে ফেডারেল গভর্নমেন্টের আন্ডারে, আমরা জানি যে this is not the first time the Republican government always try to you know cut.
মানে আমি কিন্তু পররাষ্ট্রনীতি বা দেশের বাইরে কি প্রভাব পড়তে যাচ্ছে সেই বিষয়ে প্রশ্ন করেছিলাম, আপনি দেশের ভেতরের প্রভাব নিয়েও আলোচনা করতে পারেন।
Sure, আমি জাস্ট বলতেছি আর কি, রাইট? সো তাদের main philosophy is cut the cost, cut the cost, make it shorter government, a smaller government. That's their ideology. কিন্তু তার মানে এই না যে we're going to see completely everything is going to be disappear from the American uh, society, all those bigger institute, foreign policy, foreign contribution, NATO, আপনি যত কথা, they, they're not going to like you know get rid of all of them. So they're going to create some pressure uh, definitely to uh, spend more, um, especially European country গুলো, they're very rich. আমরা জানি যে Germany, America, England. So there's a lot of countries they could, they're capable. Poland, they're capable to spend more money. So এতদিন তারা আমেরিকার গায়ের উপর, ঘাড়ের উপরে ভার দিয়ে সিকিউরিটিকে তারা আমেরিকার উপরেই রেখে দিছিল। সো ফ্রম now on তারাও রিয়ালাইজ করতেছে because of Russia's attack on Ukraine as independent country, তখন তারাও কিন্তু স্পেন্ড করা শুরু করছে অনেক বেশি। তারা তো they start producing more defense you know instruments. So এখানে অবশ্যই আমরা জানি যে প্রিভিয়াসলি যখন Trump came to the power, সে কিন্তু আসলে কিন্তু পুশ করছিল ইউরোপিয়ান কান্ট্রি এবং তারা কিন্তু স্পেন্ড করা শুরু করছিল অনেক বেশি comparing to their previous time. So but I am not thinking like they gonna dismantle NATO. It's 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 impossible. এটা আমেরিকার জন্য এটা ভেরি প্রেস্টিজিয়াস। আমরা জানি যে আমেরিকা হয়তো ইউরোপের দিকে এত ফোকাস করতে যাচ্ছে না, আমেরিকা যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনের ওয়ার বন্ধ করতে, তারা they want to focus more on to the China because we know China is increasingly growing really fast their fighter jet. Their you know defense is spending a lot. Their navy is getting stronger and stronger day by day. They're making more supersonic jets, um, like our uh, B B two stealth fighter. They also have those kind of things. So America wants to focus solely to the China and uh, the, how to uh, stop their growth, how to stop their advancing, you know, Southeast and uh, South Pacific uh, area. So এদিকে হচ্ছে আমেরিকার মেইন ফোকাস। সো এদিকে যদি ট্রাম্প ফোকাস করতে পারে এবং সেখানে চায়নাকে স্লো ডাউন করতে পারবে, স্টপ করতে পারে, definitely is is win for the America. তার কারণ আমেরিকার স্ট্র্যাটেজিক পলিসি, আমেরিকার business you know is a huge with the Asian countries. সেখানে এশিয়া স্থিতিশীলতা থাকবে, সেখানকার ইউনো কমিউনিকেশন মানে স্থিতি থাকবে, সেটাই তো আমেরিকা চায় এবং সারা বিশ্ববাসী চায়।
জি, আপনি কি শুনতে পাচ্ছেন?
Yes, I could.
এখন আপনি বলছেন যে মানে রাশিয়ার সাথে কি হতে পারে, মধ্যপ্রাচ্যে কি ধরনের প্রভাব পড়তে পারে, ইউক্রেন যুদ্ধ কি বন্ধ হচ্ছে?
Well, uh, Ukraine যুদ্ধ definitely is going to be stopped, but uh, আমরা জানি যে Russia is is you know তারা diplomatically that they're very very strong. They're not going to give up the land. They want to keep the land, and with that condition, uh, America will um, you know convince Ukraine, Zelensky, that you have to accept that this is they took it over, um, and just get over with that. And uh, in exchange, Ukraine যদি তারা চায় বলে যে you know what, we want to be the part of the NATO member. So I don't know, Ukraine সেটা সেটাও পাবে কিনা, it also
মানে আপনি আপনি বলছেন যে ভূমি ভূমি দিয়ে ভূমি দিয়ে Ukraine তার ভূমি রাশিয়ার হাতে, রাশিয়াকে দিয়ে তারা নেটো মেম্বার হওয়ার সুযোগ পেতে পারে, এরকম পরিস্থিতি তৈরি হবে?
right. Well, that's their uh, proposal. So এখন uh, to become a NATO member, আপনি কখনো যুদ্ধের সঙ্গে কোনো যদি কোনো কান্ট্রি ইনভলভ থাকে, they are not supposed to be the part of the, তখন তারা কোন একটা সুস্থ একটা কান্ট্রি যখন ন্যাটো মেম্বারের জন্য অ্যাপ্লাই করে, তখন তারা কনসিডার করতে পারে উইথ the everybody's vote. এখানে আমরা জানি Hungary is you know is always with the Russia. এখন যদি হাঙ্গেরি যদি এটাকে বলে যে no, we're not going to accept Ukraine part of the NATO, then uh, it's going to be blocked. So এটা কিন্তু মানে ইউনিল্যাটারালি মানে সবাইকে ভোট দিতে হবে to become a member of the North Atlantic Treaty Organization, NATO.
আপনাকে ধন্যবাদ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।